অনেকেই জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি হিসাবে কপার-T বা ইন্ট্রাইউটেরাইন ডিভাইস ব্যবহার করে থাকেন, যেটা একটা লং টার্ম জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি। তো ইন্ট্রাইউটেরাইন ডিভাইস বা কপার-T পরার পর কোন লক্ষণগুলো দেখলে আপনার ডাক্তারের পরামর্শ করা উচিত, সেই লক্ষণগুলো হলো: জ্বর যদি একশো দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট বা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়, তীব্র বা অসহনীয় তলপেটে ব্যথা যদি হয়, মাথা ঘোরা, অজ্ঞান হয়ে যাওয়া বা রক্তচাপ কমে যাওয়া বা রক্তপাত দেখলে, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি রক্তপাত বা দীর্ঘস্থায়ী রক্তপাত হলে, যোনিপথে দুর্গন্ধযুক্ত বা অস্বাভাবিক স্রাব দেখলে, আইইউডি সঠিক স্থান থেকে সরে গেলে বা অস্বাভাবিক কিছু অনুভব করলে, আইইউডি এর সুতা জায়গা মতন অনুভব না করলে, কোনো রকম কোনো গর্ভাবস্থার লক্ষণ দেখলে।